আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো উস্তা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু ভাজি করব। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি করব। কিভাবে করব আজকে তোমাদের দেখাবো। এখন আমি উস্তা এবং আলুগুলোকে ভালোভাবে কেটে নেব রান্না করার জন্য। দেখেন, আমি আজকে উস্তা এবং আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এখন আমি চিংড়ি মাছগুলোকে দেখাবো, নদীর টাটকা চিংড়ি মাছ। এটা খেতে খুবই সুস্বাদু, চিংড়ি মাছ দিয়ে উস্তা ভাজি। দেখেন নদীর টাটকা চিংড়ি, এগুলোকে দিয়ে আজকে আমি উস্তা আলু ভাজি করব। আপনারাও বাসায় এভাবে ভাজি করে খাবেন। কীভাবে ভাজি করতে আপনাদের দেখাবো। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন এর ভেতর আমি চিংড়ি মাছ দিয়ে দেব। প্রথমে চিংড়ি মাছটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন চিংড়ি মাছের ভেতর কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন এর ভেতর আমি উস্তা আলু ভাজি দিয়ে দেব। ভাজি করার জন্য উস্তা আর আলু দিয়ে দেব। এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এর ভেতর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব।
এর ভেতর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আরেকটু ভেজে নেব। আমি এখন এর ভেতর ধনে পাতা কুচি দিয়ে দেব। আমি এর ভেতর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনারাও বাসায় এভাবে চিংড়ি মাছ দিয়ে উস্ত আলু ভাজি করে খাবেন, এটা খেতে খুবই সুস্বাদু এবং লোভনীয়। চিংড়ি মাছ দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখেন আমার উস্ত আলু ভাজি চিংড়ি মাছ দিয়ে হয়ে গিয়েছে। এটাকে আমি এখন বাটিতে নামিয়ে নেব। আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন। এটাকে একটু ভিজে ভিজে রাখলে খেতে খুবই মজা হয়। দেখেন আমার চিংড়ি মাছ দিয়ে উস্ত আলু ভাজি হয়ে গিয়েছে। একটু ভিজে ভিজে রেখেছি। আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়। আসসালামু আলাইকুম। আমার রান্না ভালো লাগলে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।